এই এই হলো আমাদের টিমমেট যারা আছে সকলে সাঁতার কেটে একসাথে আমরা এখন রওনা হচ্ছি এখান থেকে। এখান থেকে যাব আমরা ঝুলন্ত ব্রিজে। তো ওখানেও আমরা একটা দেখাবো আপনাদেরকে, সব কিছু দেখাবো। এই দেখতেছেন কত সুন্দর সুন্দর। সাব্বির, এখানে আসলে এই দেখেন কত সুন্দর সুন্দর আপনার নাম দিয়ে অসংখ্য জিনিস সুন্দর সুন্দর পাথরের মধ্যে আপনার নাম দিয়ে কিন্তু এগুলা লিখে নিয়ে যেতে পারবেন। অসংখ্য সুন্দর, আপনি যেটা বলবেন ওটাই তারা লিখে দিবে। পাথরের ভিতরে খোদাই করে আপনাদের নামগুলো সুন্দরভাবে লিখে দিবে, আপনি যা বলবেন তাই লিখে দিবে। এই ভাইয়া এই লিখতেছে, দেখতেই পারছেন অতি সুন্দর একটি প্রতিভা। তো ভাইয়া আপনি যেটা লিখতেছেন এটা প্রাইসটা কি? তিনশো। তিনশো টাকার ভিতরে দেখেন কতটুক, এটা কিন্তু আপনি নিতে পারবেন। খোদাই করে সুন্দরভাবে আপনাদেরকে লিখে দিবে, আবার রং রং দিয়ে বাসায় দিবে। অসংখ্য সুন্দর সুন্দর আপনারা আছে দেখতে দেখতেই পারছেন।
এই বেটা জাহাঙ্গীর
চাপাতি আছে,
মালের দুই নম্বর রেট মেরে ছয়শো বের আড়াইশো। খালি ফাউল আলাপ করে।
অতি সুন্দর।
হ্যাঁ, আরেক সময় মোবাইল এক ধরে দেয় ভালো হেডার ভিডিও বানাতো। আমার ফুটকি বানা দিয়ে বড়া।